হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে বানাবো হচ্ছে কি পায়েস। আজকে কিন্তু অন্য রকমের পায়েস। আপনারা দেখে গেস করতে পারেন কি না দেখি কি পায়েস বানাবো, চলুন দেখা যাক। প্রথমে আমি মিক্সার মিক্সি জারে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা হয়ে গিয়েছে, কিভাবে কত সুন্দর লাগছে। তারপর আমি চালের গুঁড়োটা নামিয়ে নেব। নামিয়ে মা আমাকে চেলে দেবে। এটা কমপ্লিট করে নিলাম। তারপর মা নারিকেল কাটছে এখানে কুচি কুচি করে। তারপর এখানে গুড়ি গুড়িটাকে ভালো করে সেদ্ধ করা হলো। তারপর এটাকে ভালো করে মেখে তারপরে এটা লম্বা লম্বা বানিয়ে তারপর এটাকে এভাবে কেটে নিতে হবে। না কাটলেও চলে, যা যাদের যেরকম ইচ্ছা তারা এরকম করে খেতে পারবেন। তারপর এখানে জল দেওয়া হচ্ছে। জল দিয়ে তার ভিতরে নারিকেল দিয়ে দিচ্ছে। নারিকেল আপনারা কিন্তু এভাবে দিলে কিন্তু অনেক টেস্টি হবে। তারপর এখানে এগুলা পায়েসের যে লম্বা লম্বা করে কেটেছিল ছোট ছোট করে, ওইগুলো দিয়ে দিল। আমার জেঠিমা, তারপর আমার মা এসেছে, মা তারা সবাই মিলে কিন্তু এটা বানায় বানিয়েছে। কারা কারা আগের দিনে খেয়েছেন এসব কমেন্টে বলবেন। হ্যাঁ, আগের দিনেই কিন্তু এই জিনিসটা বানানো হতো। এটার নাম আমি বলছি না, আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন। এটা অনেক খেতে ভালো, অনেকই ভালো লাগে আমার থেকে। এটার ভিতরে চিনি, তেজপাতা দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে, রান্না করে নিতে হবে। এখানে কি সুন্দর করে কি সুন্দর করে হচ্ছে গাইস, ওয়াও। এখানে গুড়ি গুড়ি দিয়ে দিল। আগের দিনে কিন্তু অনেক খেত মানুষে এটা, এখন আর খাওয়াই হয় না। তারপর এখানে গুঁড়ো দুধ ভালো করে মিক্সড করে নিল জল দিয়ে। আমার জেঠিমাই কিন্তু এই সবটা বানালো, মায়ও মা একটু সাহায্য করলো। আবার পাশের বাড়ির অনেকে আছে আমাকে সাহায্য করেছিল। আমাদের বানানোর পর খেয়ে গরম গরম খেয়ে দেখেছি এত টেস্টি হয়েছে। অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। আর আমি কিছু খাবো আপনাদের আমি শেয়ার করব না, এটা একটা কথা। তার জন্যই আমি কিন্তু আজকে এই ব্লগটা করলাম আপনাদের জন্য, আর আপনারা যাতে দেখে শিখতে পারেন এবং আগের দিনের কথা যেত মনে করতে পারেন। আগের দিনের কাকি জেঠিমা অনেক বানাতো, আমি তো খাইনি আগের দিনে, আমি কিন্তু ফার্স্ট খাইনি, আমি আরেকবারও খেয়েছি।
এই যে অনেক সুন্দর নামানোর পর দেখতে পাচ্ছেন গাইস, এত সুন্দর হয়েছে। আমার মা বাটিতে নিয়ে নিল, অনেক সুন্দর হয়েছিল। নারিকেলটা দেওয়াই কিন্তু অনেক টেস্টিও হয়েছিল। আমি একটু খেয়ে টেস্ট করবো এখন। হাই, অনেক সুন্দর হয়েছিল। আমি একটু খেয়ে টেস্ট করবো না তা কি হয়? বিসমিল্লাহ। ওয়াও, দারুণ হয়েছিল খেতে। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। আপনারা কিন্তু বানিয়ে খাবেন, অনেক টেস্টি। এবং বাচ্চারাও বাচ্চাদেরও কিন্তু দিতে পারেন আপনারা বানিয়ে। আল্লাহ হাফেজ।